আসুন আজ আমরা বিশ্বের সবচেয়ে সফল কিছু মানুষের সাফল্যের পেছনের মূল সূত্রগুলো খুঁজে বের করি। তাদের অভিজ্ঞতা থেকে এমন কিছু নীতি আমরা জানব যা আমাদের নিজেদের উচ্চাকাঙ্ক্ষাকেও একটা নতুন দিশা দেখাতে পারে।
শুরু করা যাক অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসেরই দারুণ কথাটা দিয়ে। ভাবুন তো একবার, আমাদের জীবনে নেওয়া প্রতিটা ছোট বড় সিদ্ধান্ত মিলেই কিন্তু আমাদের ভবিষ্যতের গল্পটা লেখে।
তো প্রশ্নটা হল, কি সেই সিদ্ধান্ত যা সাধারণ জীবনকে অসাধারণ করে তোলে? এই আলোচনায় আমরা ঠিক সেই প্যাটার্নগুলোই খুঁজে বের করব। আর এর শুরুটা হয় একদম নিজের ভেতর থেকে, নিজের আসল প্যাশনকে খুঁজে বের করার মধ্য দিয়ে। সাফল্যের প্রথম নীতিটা কি জানেন? কোনো বিজনেস স্ট্র্যাটেজি নয়, কোনো বড় ফান্ডিংও নয়। এটা হলো এমন একটা জিনিস খুঁজে বের করা যা একজনকে সত্যিকার অর্থে ভেতর থেকে নাড়া দেয়। ব্যাপারটা একটু খেয়াল করুন, একদিকে আছে নিজের ভেতরের আসল আবেগকে অনুসরণ করা, আর অন্যদিকে আছে যেটা এখন জনপ্রিয় সেটার পেছনে ছোটা। বিলিয়নিয়ারদের অভিজ্ঞতা কিন্তু একদম পরিষ্কার। শুধু ট্রেন্ডের পেছনে দৌড়ালে সেটা শেষ পর্যন্ত একটা হারার খেলা হয়ে দাঁড়ায়।
জেফ বেজোসের এই কথাটা কিন্তু খুব গভীর। উনি যখন একটা নিশ্চিত চাকরি ছেড়ে দিচ্ছিলেন, তখন সেটাকে ঝুঁকি হিসেবে দেখেননি, বরং উনি ভাবছিলেন যদি চেষ্টাই না করেন তাহলে যে অনুশোচনাটা সারা জীবন বয়ে বেড়াতে হবে সেটা এড়ানোর এটাই একমাত্র উপায়।
এই একই সুর আমরা আরেকজন সফল উদ্যোক্তার গল্প পাই। উনি একটা সময় গিয়ে বুঝতে পারলেন যে অন্যের দেখানো পথে চলার চেয়ে নিজের ভালোবাসার কাজ, যেমন তার ক্ষেত্রে ছিল সিলিং, সেটাকে আঁকড়ে ধরাতেই আসল আনন্দ আর সাফল্য লুকিয়ে আছে।
আচ্ছা, প্যাশন তো না হয় পথের দিশা দেখালো, কিন্তু সেই পথে চলার জন্য জ্বালানিটা আসবে কোত্থেকে? এখানে আসে দ্বিতীয় নীতি, কঠোর আপোষহীন পরিশ্রম। কথাটা খুব সহজ, তাই না? প্রচণ্ড পরিশ্রম করুন, এর কোনো বিকল্প নেই। প্রায় সব সফল মানুষের গল্পে এই একটা জিনিস কমন পাওয়া যাবেই, তারা আসলে ঘড়ির দিকে না তাকিয়ে লক্ষ্যের দিকে তাকিয়ে কাজ করে গেছেন।
Elon Musk এর শুরুর দিকের গল্পটা শুনলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। ভাবুন, থাকার জন্য অ্যাপার্টমেন্ট নয়, ভাড়া নিলেন অফিস, ঘুমোতেন অফিসের সোফায় আর গোসল করতেন স্থানীয় জিমে। সারা রাত ধরে কোডিং করতেন যাতে দিনের বেলা ওয়েবসাইটটা চালু থাকে। এটা শুধু বেশি সময় ধরে কাজ করা নয়, এটা হলো কাজের মধ্যে পুরোপুরি ডুবে যাওয়া।
কঠোর পরিশ্রমের পর আসে এমন একটা বিষয় যা আমাদের চিন্তাভাবনার ধরনটাকেই বদলে ফেলতে বলে, আর সেটা হলো ঝুঁকি। ঝুঁকি আর ব্যর্থতাকে শত্রু হিসেবে না দেখে নতুন কিছু সৃষ্টির সবচেয়ে জরুরি হাতিয়ার হিসেবে দেখা।
এই সংজ্ঞাটা একবার দেখুন। পরীক্ষা মানেই হল এমন কাজ যার ফলাফল আগে থেকে জানা নেই। যদি আগে থেকেই জানা থাকে যে এটা সফল হবে, তাহলে তো ওটার পরীক্ষাই হলো না। সত্যিকারের উদ্ভাবন তো এভাবেই হয়, অজানার দিকে ঝাঁপ দিয়ে। আর এই জন্যেই বলা হয়, ব্যর্থতা আর উদ্ভাবন হল অবিচ্ছেদ্য যমজ ভাই। কি দারুণ একটা কথা, তাই না? মানে ব্যর্থতা কোনো লজ্জা নয়, এটা নতুন কিছু তৈরি করারই একটা অংশ। এই টাইমলাইনটা আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দেয়। দেখুন, তরুণ বয়সে যখন দায় দায়িত্ব কম থাকে, তখন বড় ঝুঁকি নেওয়ার সেরা সময়। বয়স বাড়ার সাথে সাথে পরিবার, নানা বাধ্যবাধকতার কারণে ঝুঁকি নেওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে। তাই মূল কথাটা হলো, বড় স্বপ্ন থাকলে ঝুঁকি নেওয়ার জন্য আজকের চেয়ে ভালো সময় আর নেই। কিন্তু একটা ব্যাপার আছে, যখনই কেউ ঝুঁকি নিয়ে নতুন কিছু করতে যায়, প্রচলিত পথের বাইরে হাঁটে, তখন আশেপাশের মানুষ তাকে ভুল বুঝতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় আমাদের চতুর্থ নীতি, মাইন্ডসেট বা মানসিকতা। সাফল্য শুধু বাইরের কাজের ওপর নির্ভর করে না, আসল খেলাটা হয় ভেতরে। মানসিকতাটাই ঠিক করে দেয় একজন কিভাবে কঠিন সময় সামলাবে আর কোথায় নতুন সুযোগ দেখতে পাবে। সফল মানুষদের মধ্যে এই অদ্ভুত দ্বৈত মানসিকতাটা প্রায় দেখা যায়। একদিকে তারা ভবিষ্যতের ব্যাপারে দারুণ আশাবাদী, কিন্তু অন্যদিকে বর্তমান নিয়ে সবসময় একটু চিন্তিত থাকেন। আরও ভালো কিছু করা যেত না, কোথায় ভুল হতে পারে? এই আশাবাদ আর স্বাস্থ্যকর অস্থিরতার মিশ্রণই তাদের এগিয়ে নিয়ে যায়। একটা নতুন আইডিয়া কিভাবে বড় হয় জানেন? প্রথমে হয়তো আপনি এমন কিছুতে বিশ্বাস করছেন যা বিশেষজ্ঞরা উড়িয়ে দিচ্ছেন। তখন লোকে আপনাকে অহংকারী বলতে পারে, এরপর হয়তো পাগলও বলবে। কিন্তু যদি আপনি নিজের ধারণায় অটল থাকেন, তাহলে হয়তো আপনি একটা যুগান্তকারী বদলের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আমরা প্যাশন, কঠোর পরিশ্রম, ঝুঁকি আর মানসিকতা নিয়ে কথা বললাম। এবার পঞ্চম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি, যা এই সবগুলোকে একসাথে বেঁধে রাখে, আর সেটা হলো নিজের ওপর বিনিয়োগ। বিনিয়োগ জগতের মহিরুহ ওয়ারেন বাফেট এর চেয়ে সহজ করে আর বলেননি। তার মতে নিজের ওপর বিনিয়োগ করাই হল সর্বকালের সেরা বিনিয়োগ। কতটা লাভজনক এই বিনিয়োগ! বাফেটের নিজের হিসেবে শুধু কমিউনিকেশন স্কিল বা মানুষের সাথে কথা বলার দক্ষতা বাড়িয়েই একজন নিজের ভ্যালু কমপক্ষে 50% বাড়িয়ে ফেলতে পারে। ভাবা যায়? আর নিজের ওপর বিনিয়োগের একটা বড় অংশ হল কাদের সাথে মিশছেন সেটা ঠিক করা। বাফেটের নিয়মগুলো সহজ। নিজের চেয়ে ভালো মানুষদের সাথে চলুন, সাবধানে নিজের হিরো বাছুন যাদের মতো হতে চান, আর মনে রাখবেন, জীবনসঙ্গী হল সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টনার।
আসলে নিজের ওপর বিনিয়োগের এই যাত্রাটা তো কোনোদিন শেষ হয় না। এর চালিকা শক্তি একটাই, শেখার প্রতি তীব্র আবেগ, কারণ একমাত্র এভাবেই একজন ক্রমাগত নিজেকে ছাড়িয়ে যেতে পারে।
শেষ পর্যন্ত এই সব আলোচনা একটাই মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একজন কি নিজের ভাগ্যকে নিজের মতো করে গড়বে, হয়তো তাতে কিছু অসম্পূর্ণতা থাকবে, নাকি অন্য কারো জীবনের নিখুঁত অনুকরণ করে যাবে? সিদ্ধান্তটা যার যার নিজের।